ভিউয়ার্স, আপনারা যারাই এই ভিডিওটাতে ক্লিক করছেন সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে, আপনারা যেন এই রমজান মাসে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন সেই রকমই একটা ইনকাম অফার আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমেই বলে রাখি, এখানে কোনো ডিপোজিট বা ইনভেস্টের কোনো কিছু নাই এবং এখানে কোনো ডলার টলারের ঝামেলা নাই। আপনি জাস্ট ফ্রিতে ইনকাম করবেন এবং আপনার ইনকামকৃত পেমেন্টটা হচ্ছে আপনি বিকাশে নিতে পারবেন। দেখেন এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু রয়েছে। সো আপনারা চাইলে কিন্তু আজকে এই ভিডিওটা দেখে এই অফারটাতে জয়েন করে কাজ করতে পারেন। আমি আবারও বলে রাখি, আজকে যে সাইটটা আপনাদের সাথে শেয়ার করব, যে কাজের সিস্টেমটা আপনার সাথে শেয়ার করব, এইটা হচ্ছে সম্পূর্ণ ডিপোজিটবিহীন। এখানে আপনি যা ইনকাম করবেন সরাসরি বিকাশে পেমেন্ট নিতে পারবেন। কীভাবে কাজ করবেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আর অবশ্যই আপনারা প্রত্যেকে কাজ করবেন। আমি বলি, যেহেতু রমজান মাস, আপনারা যদি এই সাইটে কাজ করেন মোটামুটি এই মাসে আপনি ভালো একটা পেমেন্ট নিতে পারবেন, উইথড্র করতে পারবেন। সকল সিস্টেম আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। শুরুতেই বলতেছি কোনো ডিপোজিট টিপোজিট কিচ্ছু করতে হবে না, যা ইনকাম হবে মাত্র 50 টাকা ইনকাম করতে পারলে আপনি আপনার বিকাশে উইথড্র নিতে পারবেন। তো চলেন কিভাবে কি করবেন সব কিছু হচ্ছে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তো প্রথমত হচ্ছে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের telegram চ্যানেলে। আমাদের telegram চ্যানেলে হচ্ছে একটা এরকম পোস্ট করে দিব। হ্যাঁ, এই পোস্টের নিচে দেখবেন রেজিস্ট্রেশন লিঙ্ক আছে। সিম্পলি হচ্ছে এই লিঙ্কটা এখান থেকে চাপ দিয়ে ধরে কপি করে নিয়ে ক্রোম ব্রাউজারে গিয়ে পেস্ট করবেন। হ্যাঁ, তো দেখেন এখান থেকে আপনার ইনকামটা দেখেন এই যে, এবং সেটা কিন্তু ইনস্ট্যান্টলি উইথড্র করছে বিকাশ নগদে। তো আজকে এই কাজটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন আমি আরও একটা বিষয় আপনাদের সাথে একটু ক্লিয়ার করে, ভিডিওটা একটু লম্বা হলেও ধৈর্য সহকারে দেখেন। যারা হচ্ছে এই রমজান মাসে বসে আছেন আপনারা চাইলে এই সাইটটাতে কাজ করতে পারেন। আর এখানে কোনো রিস্ক নেই, 100% রিস্ক ফ্রি। কারণ এই সাইটটা হচ্ছে আমাদের বাংলাদেশের সাইট। এখানে আপনি কাজ করবেন, এখানে যে অ্যাডমিন আছে, মানে এই সাইটের যে ওনার আছে, সব বাংলাদেশের, এবং সবার সাথেই হচ্ছে আমরা কথা বলি। আপনারাও পারবেন। যারাই হচ্ছে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে telegram চ্যানেলে এসে এই রেফার লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে হচ্ছে অ্যাকাউন্ট করে আমাকে স্ক্রিনশট দিবেন ইনবক্সে, তাহলে আমি হচ্ছে আপনাদেরকে এই যে এই সাইটের যে ইয়াটা আছে আপনার ওই যে টেলিগ্রাম গ্রুপ বা যেখানে হচ্ছে প্রতিদিন মিটিং হয়, সেখানে আপনাদেরকে আমি জয়েন করিয়ে দেবো। আর অবশ্যই এখান থেকে হচ্ছে আপনারা বিকাশ নগদে ইনকাম করতে পারবেন, টাকা উঠাতে পারবেন, কোনো রিস্ক নাই, একদম সম্পূর্ণ রিস্ক ফ্রি। তো আশা করি আপনারা এ টু জেড বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আসেন কিভাবে এখানে রেজিস্টারটা করবেন সেটা আপনাদেরকে একটু দেখাই। আমি আবার বলতেছি, কোনো ইনভেস্ট নাই, যেটা আপনার মাত্র 50 টাকা ইনকাম হলেই এখান থেকে আপনি বিকাশে পেমেন্ট নিতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে হচ্ছে রেজিস্টার লিঙ্কে যখন ক্লিক করবেন, আপনাদেরকে একটু দেখাই কীরকম আসবে। এই যে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। হ্যাঁ, এখানে একটু নিচে আসবেন, আসার পরে এখন দেখেন এখানে আপনার একটা ফার্স্ট নেম দিবেন, নামের প্রথম অংশ, এখানে দিবেন লাস্ট নেম। হ্যাঁ, এরপরে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, আর এখানে একটা ফোন নাম্বার দিবেন, অবশ্যই ভ্যালিড একটা ফোন নাম্বার দিবেন। তারপরে এখান থেকে পাসওয়ার্ড দিবেন একটা, আর এখানে হচ্ছে একটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দিয়ে তারপরে আপনি এখান থেকে এই যে এই অপশানটাতে জব, এখানে এই অপশানটাতে হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো তারপর আপনার সামনে এরকম চলে আসবে। এখানে আপনি যে মোবাইল নাম্বারটা অ্যাকাউন্ট করার সময় দিয়েছিলেন সেটা দিবেন, আর এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো দেখেন এখানে হচ্ছে আমি মাত্র অ্যাকাউন্টটা করছি, তো তাই আমার এখানে হচ্ছে কোনো ইনকাম নাই, অর্থাৎ আমি এটা নতুন অ্যাকাউন্ট করছি, এই হচ্ছে বিষয়। তো এখানে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখন আসেন এখানে আপনি কিভাবে কাজ করবেন। তো কাজ করার আগে আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে আসার পরে আপনি দেখবেন এই যে এখান থেকে দেখেন এখানে একটা লেখা আছে আনভেরিফাইড, এখানে ভেরিফাই করতে হবে। এখন ভেরিফাই করতে গেলে এখানে আপনাকে যে কাজটা করতে হবে, ভেরিফাই করতে গেলে তাদেরকে 100 টাকা পেমেন্ট করতে হবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি তো শুরুতে বলছেন যে কোনো ডিপোজিট নেই। না ভাই, এটা ডিপোজিট না, আপনি একটু ভালোভাবে বুঝেন। এখানে হচ্ছে আপনি ভেরিফাইডে ক্লিক করার পরে আপনাকে 100 টাকা তাদেরকে দিতে হবে। তো আমি একটু দেখাই আপনাদেরকে, উঠে গেছে, এই যে ক্লিক করলাম, এখান থেকে ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য আমাদেরকে তাদেরকে 100 টাকা পেমেন্ট করতে হবে। এটা কিন্তু ইনভেস্ট না, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলতেছি। দেখেন এখানে বিকাশে ক্লিক করে দিলাম। তো এখন আমাদেরকে 100 টাকা পেমেন্ট করতে হবে। তো আমি হচ্ছে এখন আপনাদেরকে বিস্তারিত একটু বুঝিয়ে বলি। দেখেন 100 টাকা পেমেন্ট করার পরে আপনার এই অ্যাকাউন্টটা হচ্ছে ভেরিফাই করে দিবে। আপনি যদি চান যে আমি এই সাইটে আর কাজ করব না, সেক্ষেত্রে হচ্ছে আপনি আবার 50 টাকা রিফান্ড নিয়ে নিতে পারবেন, অর্থাৎ 50 টাকা আপনার উইথড্র করে ফেলতে পারবেন ইনস্ট্যান্ট। আশা করি বুঝতে পারছেন। তো এটা ইনভেস্ট বলে না, এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং আপনার ইনকামকৃত ব্যালেন্সটা আপনি বিকাশ নগদে পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে যেটা বলবো যে অবশ্যই আজকের এই প্রজেক্টটাতে কাজ করবেন। আমি আবারও বলতেছি, এটা কিন্তু কোনো ইনভেস্ট না। তো আমাদেরকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে এখানে হচ্ছে তাদেরকে 100 টাকা পেমেন্ট করতে হবে। তো আমি এখান থেকে নাম্বারটা জাস্ট কপি করে নিলাম। আর ভাই এখানে কোনো রিস্ক নাই, এটা আমাদের বাংলাদেশি সাইট এবং এটার অ্যাডমিন মডারেটর সবারই হচ্ছে ছবি টবি সব এনআইডি কার্ড কোড যা আছে সব প্রমাণ আদি নিয়ে হচ্ছে আমি এই ভিডিওটা করতেছি। যেহেতু আমার এই ভিডিওটা দেখে আপনারা অনেকেই সাইটটাতে কাজ করবেন, সুতরাং রিস্ক ফ্রি। এখানে আপনাকে যেহেতু মাত্র 100 টাকা, এটা কোনো বিষয় না। আর এই 100 টাকা থেকে 50 টাকা আপনারই থাকবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হতে পারছেন। তো এখন এখান থেকে জাস্ট এই যে নাম্বারটা কপি করে নেবেন, কপি করে ডিরেক্টলি হচ্ছে বিকাশে চলে যাবেন। এই যে আমি বিকাশে চলে যাচ্ছি, এখান থেকে তাদেরকে হচ্ছে 100 টাকা আমাকে পেমেন্ট করতে হবে। জাস্ট এখান থেকে not now click করে আমি হচ্ছে বিকাশ অ্যাপটা ওপেন করে লাইভ করে দেখাচ্ছি। সো কেউ মিস করবেন না ভাই, আপনারা ডলার টলারের প্যারা নাই, যেটা ইনকাম হবে বিকাশে হবে। জাস্ট এখান থেকে আপনারা এই নাম্বারটা হচ্ছে সিম্পলি দিয়ে দিবেন, দিয়ে এখান থেকে ক্লিক করে দিবেন, আবার ওইখানে নেক্সটে ক্লিক করবেন আর কি। দিয়ে এবার হচ্ছে এখান থেকে একটু দেখে আসি যে সেন্ড মানি করতে হবে না অন্য কিছু। হ্যাঁ, সেন্ড মানি করতে হবে। তো এখানে চলে আসবেন, এসে এবার হচ্ছে আপনি এখান থেকে 100 টাকা উঠাবেন, উঠিয়ে জাস্ট হচ্ছে আপনি নেক্সটে প্রেস করবেন। নেক্সটে প্রেস করে আপনার যে বিকাশের ইয়াটা আছে পিনটা, ওকে পিন দেওয়া হয়ে গেলে এবার এই 100 টাকা জাস্ট এখান থেকে আপনি সেন্ড করে দিবেন। দেখাই ভাই, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, এই যে সেন্ড করে দিলাম, কিন্তু 100 টাকা সেন্ড হয়ে গেল। তো এবার হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিব। নেওয়ার পরে এবার আপনি দেখেন এই যে এখানে দেখেন একটা ট্রানজ্যাকশন আইডি আছে, দেখতে পাচ্ছেন। এই ট্রানজ্যাকশন আইডিটা অবশ্যই আপনার লাগবে ভাই, এই ট্রানজ্যাকশন আইডি ছাড়া হবে না। তো এখান থেকে টাকা পাঠানোর পরে এই ট্রানজ্যাকশন আইডিটা অ্যাপস থেকে জাস্ট এখান থেকে কপি করে নেবেন। কপি করে ওই ওয়েবসাইটে এসে এখানে হচ্ছে ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট পেস্ট করে দিবেন। তো এই পেস্ট করে দিলেন। এবার হচ্ছে নিচে দেখেন একটু ওয়েট করবেন, 2-3 সেকেন্ড ওয়েট করার পরে এবার হচ্ছে আপনি, আচ্ছা তো ভাই 2-3 সেকেন্ড ওয়েট করার পরে এবার হচ্ছে আপনি এখান থেকে এই যে ভেরিফাই যে লেখাটা আছে না, এই ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিবেন। দেখেন এই যে ভেরিফাইং, এখানে একটু অপেক্ষা করবেন, এই যে অটোমেটিক্যালি এই অপশনটাতে আপনাকে নিয়ে আসবে। এইবার দেখেন আমি আপনাদেরকে একটু প্রোফাইলে গিয়ে দেখাই, এই যে প্রোফাইলে চলে আসলাম। এই যে এখান থেকে আমি আপনাদেরকে একটু এই যে আমার এখানে কিন্তু ভেরিফাই লেখাটা চলে আসছে, এই যে দেখেন ভেরিফাই। এখন আপনি হচ্ছে এখানে কাজ করে ইনকামটা নিতে পারবেন। এখন কিভাবে কাজ করবেন এর জন্য একটু নিচে আসবেন। প্রথমত এখানে তিনটা স্তর আছে। আপনারা যারা আমাদের telegram চ্যানেলে জয়েন হবেন, এই সাইটের জন্য আলাদা একটা telegram channel আমি লিঙ্ক দিয়ে দিব, এখানে জয়েন হবেন, মিটিং করে আপনাদেরকে এই সাইটের বিষয়টা বোঝাই দেওয়া হবে। এখানে হচ্ছে আপনারা মানে ইজিলি ইনকাম করতে পারবেন। এই রমজান মাসে মাস শেষে দেখবেন আপনার ভালো একটা ইনকাম হবে এবং আপনি পেমেন্ট 100% পাবেন, কোনো সমস্যা নাই। এখানে জাস্ট 100 টাকা দিয়ে আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, যার 50 টাকা হচ্ছে আপনার থাকবে আর 50 টাকা হচ্ছে আপনার যাবে, এইটাই হচ্ছে বিষয়। কাজ করতে না মনে চাইলে 50 টাকা উঠিয়ে ফেলতে পারবেন। তো এবার আসেন এখান থেকে আমাদের প্রথম থাকবে হচ্ছে ইয়াটা, ও আমাদের অ্যাকাউন্টটা থাকবে হচ্ছে জেনারেল অ্যাকাউন্ট। হ্যাঁ, তো জেনারেল অ্যাকাউন্ট থাকবে, সেক্ষেত্রে আমরা জেনারেল অ্যাকাউন্টের কাজগুলা ইয়ে করবো আর কি, সলভ করবো আর কি। এখানে দুইটা সিস্টেমে ইনকাম হবে, একটা হচ্ছে ফ্রি আর্ন, এখান থেকে আপনি 10 টাকা ইনকাম করতে পারবেন, আরেকটা হচ্ছে জেনারেল অ্যাকাউন্ট জব। এখন আমি আপনাদেরকে এই জেনারেল অ্যাকাউন্ট জব একটা ক্লিক করে দেখাই এটার কাজটা কি মূলত। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার সামনে হচ্ছে কাজটা চলে আসবে। এখানে বিস্তারিত লেখা আছে, আপনারা চাইলে লেখাটা পড়তে পারেন, অথবা আপনারা হচ্ছে এখান থেকে সিম্পলি হচ্ছে এই যে এখানে দেখেন লেখা আছে হচ্ছে অ্যাপ্লাই নাও, এখান থেকে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন এই কাজটা সাবমিট করার জন্য আপনার জাস্ট এখানে দিতে হবে ফার্স্ট নেম। তো আমি হচ্ছে আমার ফার্স্ট নেম যেটা, এটা হচ্ছে এখানে দিয়ে দিতেছি সুজন। এরপর হচ্ছে এখানে দিতে হবে লাস্ট নেম, তো আমি এখান থেকে দিয়ে দিতেছি, এখানে থেকে আপনার লাস্ট নেমটা দিয়ে দিবেন এবং নিচে আসেন। এবার নিচে আসার পর এখানে দেখেন কোম্পানি, এখানে আপনি লিখবেন হচ্ছে applex। applex লিখে এখান থেকে হচ্ছে আপনি দেখেন লেখা আছে, এখানে আপনার একটা জিমেল দিতে হবে। এখন আপনি এখানে আপনার একটা জিমেল দিয়ে দিবেন, যে কোনো একটা জিমেল হচ্ছে আপনি দিয়ে দিবেন। তো আমি হচ্ছে আমার একটা জিমেল এখানে দিয়ে দিতেছি, এই যে একটা জিমেল দিয়ে দিলাম। এবার দেখেন এখানে লেখা আছে জব ডেসক্রিপশন, এই যে জব ডেসক্রিপশন। এখন এটা কোথায় পাবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো জব ডেসক্রিপশনটা হচ্ছে আপনি পেয়ে যাবেন আমাদের telegram চ্যানেলে, আমি দিয়ে দিব, সমস্যা নাই। ওই জব ডেসক্রিপশনটা এরকম থাকবে, এত বড় একটা লেখা থাকবে আর কি। আপনি জাস্ট এটা কপি করে নেবেন এখান থেকে, এই যে ক্লিক করে কপি করে আবার ওয়েবসাইটে এসে এবার জব ডেসক্রিপশনের জায়গায় ওই কোডিংটা জাস্ট এখানে পেস্ট করে দিবেন। কোডিংটা পেস্ট করে এবার হচ্ছে আপনি এখান থেকে সাবমিট দিয়ে দিবেন। কান্ট্রিটা মনে হয় বসায়নি, এই জন্য এই যে বাংলাদেশ কান্ট্রি দিয়ে দিলাম, জব টাইটেল দিলাম। এবার হচ্ছে আমরা এখান থেকে সাবমিটের উপরে জাস্ট একটা ক্লিক দিব। এই যে আমাদের কাজটা কিন্তু সফলভাবে জমা দেওয়া হয়ে গেছে। এখন আপনি আবার সেটা দেখতে পারবেন, এই যে এখান থেকে ভিউ লেখাটা, এই ভিউ লেখার উপরে ক্লিক করেন, ক্লিক করে একটু নিচে আসেন, দেখেন এই যে আমার কাজটা হচ্ছে এখন সেন্ড পেন্ডিংয়ে আছে। এই যে দেখেন এটা পেন্ডিংয়ে আছে, কিছুক্ষণ পরে হচ্ছে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। যখনই অ্যাপ্রুভ হয়ে যাবে তখনই হচ্ছে আমার টাকাটা হচ্ছে এখানে জমা হয়ে যাবে। কাজটা কিন্তু এখন এই যে দেখেন ইয়ে হয়ে গেছে, অর্থাৎ সেল সাকসেসফুল হয়ে গেছে। এখন আমার ব্যালেন্সটা জাস্ট আপনাদেরকে একটু দেখাই, একটু ওয়েট করেন দেখাচ্ছি। এখন আপনার ব্যালেন্স, আমার ব্যালেন্স যে ব্যালেন্সটা ইনকাম হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। এখন দেখেন এখান থেকে যদি আমি একটু ই করি, মানে হচ্ছে রিফ্রেশ করতে হবে মেবি, এখান তো দেখতেছি না। এই যে দেখেন আমার এখানে কিন্তু এই যে 5 টাকা অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা আবারও হচ্ছে জেনারেল জব এখানে এই থ্রি ডটে এসে আবারও হচ্ছে এখান থেকে কাজ সাবমিট করব। এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আমরা জেনারেল অ্যাকাউন্ট জব এখানে আবারও হচ্ছে ক্লিক করে দেবো। এখানে আপনি টোটাল 4টা কাজ পাবেন, 4টা কাজ হচ্ছে আপনাকে কমপ্লিট করতে হবে। এই যে আমার কাজটা কিন্তু আবার হচ্ছে ইতে চলে গেছে। এখন এখান থেকে ভিউতে ক্লিক করব। তো ভিউতে ক্লিক করার পর দেখেন এই যে আরেকটা কাজ এখানে জমা হয়ে গেছে, যেটা হচ্ছে পেন্ডিং আছে। তো মূলত এইভাবে কাজ করতে হবে আপনাকে। 4টা জব পাবেন, 4টা জব সম্পন্ন করলে আপনার হচ্ছে এখান থেকে 20 টাকা আর্নিং হয়ে যাবে, অর্থাৎ 20 টাকা আর্নিং হবে আপনার যদি এখান থেকে ই করেন, সাবমিট করেন জবটা। এখন আপনি হোম থেকে একটু নিচে আসলে এই যে হোমে আসতে হবে আর কি। হোম থেকে একটু নিচে আসলে এই যে দেখেন এখানে লেখা আছে আপনার রেফারেল লিঙ্ক। এখানে সব কিছু ভাই বাংলায় লেখা থাকবে। আপনি এই যে এখান থেকে কপি করুন, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার রেফারেল লিঙ্কটা হচ্ছে কপি হয়ে যাবে। সো এবার আপনি যদি শেয়ার করেন তাহলে আপনি হচ্ছে এখানে রেফারে ভালো একটা কমিশন পাবেন। এখন আমি আপনাদেরকে হচ্ছে উইথড্র করে দেখাতে পারতেছি না, কারণ এই আমার অ্যাকাউন্টটা নতুন। হ্যাঁ, তো আমি যখন আবার উইথড্র করবো তখন আমাদের telegram চ্যানেলে আমি উইথড্র করার ভিডিওটাও দিয়ে দিব, তো কেউ মিস করবেন না। যদি এখান থেকে আপনারা কাজ করে টাকা না পান, টাকা আমি দিব, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। সুতরাং ভাই রমজান মাস বসে না থেকে 100 টাকা দিয়ে এই অ্যাকাউন্টটা জাস্ট আপনার 100টা টাকাই খরচ হবে, তার থেকে আবার 50 টাকা আপনারই, এখান থেকে আপনি আবার নিয়ে নিতে পারবেন। তো কেউ মিস করবেন না ভাই। এখান থেকে টাকা না পেলে আমি জোর দিয়ে বলতেছি আমি দিব, কারণ এটা আমাদের বাংলাদেশি সাইট, ভয়ের কোনো কিছু নাই। আর এখানে আপনার কোনো টাকা লসও হবে না। আপনি ইনকাম করে 50 টাকা জমালেই সাথে সাথে বিকাশে উইথড্র করতে পারবেন। 4 টাকা সাবমিট করবেন, আপনার হচ্ছে 20 টাকা জমা হবে, অর্থাৎ 5 দিন হলেই আপনার 100 টাকা 50 টাকা হবে মাত্র হচ্ছে আপনার কয়দিন, 3 দিন হলে 50-60 টাকা হবে, আপনি উইথড্র করতে পারবেন। আর যদি রেফার করতে পারেন প্রতিদিন এখান থেকে প্রতিটা রেফারে 40 টাকা করে পাবেন। সো কেউ মিস করবেন না, প্রত্যেকে কাজ করবেন।